5 পিস শার্ট মাত্র 1000 টাকা, ইতিহাস বেড়ে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার এইসব কাপড় মনে হয় না কেউ দিতে পারবো, সম্পূর্ণ মানে স্টিচ কাপড়গুলা পাইকারি নিতে পারবো। পাইকারি ক্ষেত্রে সীমিত কমবে, অতটা না, সীমিত কমবে, ঠিক আছে। পাইকারি চাইলেও দিতে পারবো। পিস শার্ট মাত্র 1000 টাকা, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা, 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মারিয়া গার্মেন্টসে। মারিয়া গার্মেন্টস থেকে আজকে একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে শার্ট দেখাবো। 5টা শার্ট 1000 টাকা। আর আমার কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, 5টা শার্ট নাকি 1000 টাকা?
জি, ইতিহাসের সেরা অফার, আবার সম্পূর্ণ মানে নিউ কালেকশন। ভিডিওর ভিতরে প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিছু থাকে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা, 4 পিস আপনাদের পছন্দ আর 1 পিস হলো আমাদের পছন্দের মতো।
মানে আপনি গিফট করবেন এক পিস।
জি, এক পিস আমার তরফ থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা, ইতিহাস। আর ভাই এই সব কাপড় মনে হয় না কেউ দিতে পারবো, সম্পূর্ণ মানে স্টিচ কাপড়গুলা, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে। 5 পিস শার্ট মাত্র, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যাতে এই মতো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। 4 পিস আপনাদের পছন্দ মতো দিব আর 1 পিস আমার পছন্দ মতো দিব। যার যে সাইজ লাগবে ওই সাইজেই দিব। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত লক দিবেন, কেন আমাকে স্টকে মাল বেশি নাই, অল্প মাল, মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অফিসে পাঠানো হবে, ওখান থেকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। আর 4 পিস আপনাদের পছন্দ, 1 পিস আমার পছন্দ মতো, ঠিক আছে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যাতে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
পাইকারি নিতে পারবে ভাই? পাইকারি
পাইকারি নিতে পারবো, পাইকারি ক্ষেত্রে সীমিত কমবে, ঠিক আছে। পাইকারি চাইলেও দিতে পারুন। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে না, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ওখান থেকে নিয়ে আসতে হবে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। 5 পিস শার্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা, এর আগে দিতে হবে। আর ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে না, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার পাঠাবো, ওখান থেকে নিয়ে আসতে হবে। 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। শার্ট মাত্র 1000 টাকা।
5 পিস শার্ট মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150।